হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য এবং ত্রিস্পৃশা মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্যের কথা, সময়সূচি এবং নিয়মাবলী আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এই যে উত্থান একাদশী, এই উত্থান একাদশী লাগছে 13ই কার্তিক রাত্রি 3:55 থেকে, আর একাদশী থাকছে 14ই কার্তিক রাত্রি 2:48 পর্যন্ত। একাদশী শনিবারে, কিন্তু এই একাদশীর সঙ্গে ত্রিস্পৃশা মহাদ্বাদশী যুক্ত হয়েছে, সেই জন্যে এই একাদশীর পালনটা দ্বাদশীর দিনেই করতে হবে, মহাদ্বাদশীর দিনে। অর্থাৎ আমরা এই একাদশীর উপবাসটা করব রবিবার এবং পালনটা করব ত্রয়োদশীর দিনে সোমবার 9:30, সকাল 9:30 মধ্যে। তো এখন আমরা প্রথমে এই কার্তিক মাসের শুক্লপক্ষে যে প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী, এই একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই প্রবোধিনী অর্থাৎ উত্থান একাদশীর মাহাত্ম্য কথা শুনতে অভিলাষী নারদ ঠাকুর সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বললেন যে একাদশীতে ভগবান শ্রীগোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর বিষয় সবিস্তারে বলুন। ব্রহ্মা তখন বললেন যে প্রবোধিনাশ্চ মাহাত্ম্যং পাপগ্নং পুণ্যবর্ধনং মুক্তিপ্রদং সুবুদ্ধিনাং শৃণস্ব মুনিসত্তম প্রবোধিনীম উপস্যৈব ন গর্ভে বিশত নরহ সর্বধর্মান পরিত্যাজ্য তস্মাৎ কুর্বিত নারদ। এই কথাগুলো বলা হয়েছে স্কন্দ পুরাণে। এই একাদশী ব্রতের ফলে অর্থাৎ এই উত্থান একাদশী ব্রত পালন করলে সকল পাপ নাশ হয়, প্রভূত পুণ্য সঞ্চিত হয় এবং অনায়াসে মুক্তি লাভ হয়। গঙ্গা স্নান অপেক্ষা এই একাদশীর মাহাত্ম্য অধিক। আর সমুদ্র ক্ষিতিমণ্ডলে যত তীর্থ এবং সরোবর আছে তাদের মহিমা অপেক্ষা এই একাদশীর মাহাত্ম্য অধিকতর। এই একাদশীতে উপবাস করলে সহস্র অশ্বমেধ যজ্ঞ এবং শত সংখ্যক রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। অশ্বমেধ সহস্রাণি রাজসূয় শতানি চ। যারা এই ব্রত পালন করবেন বলে ইচ্ছা করেন তাদেরও পূর্বের শত জন্মের পাপ লয়প্রাপ্ত হয়। যে সকল ব্যক্তি প্রবোধিনীতে রাত্রি জাগরণ করেন তাদের অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানকালের অযুত সংখ্যক বংশ বিষ্ণুলোকে গমন করে। সমতীতং ভবিষ্যঞ্চ বর্তমান কুলাযুতং বিষ্ণুলোকং নয়তাসু প্রবোধিনান্তু জাগরে। এই একাদশীতে উপবাসী ব্যক্তি সর্বশাস্ত্রে জ্ঞান এবং তপস্যায় সিদ্ধি লাভ করেন। চন্দ্র এবং সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই একাদশীতে উপবাস এবং জাগরণে তার সহস্র গুণ ফল লাভ হয়। যিনি এই তিথিতে হরিভক্তিমূলক শাস্ত্রপাঠ, দান, জপ, যজ্ঞ, শ্রীবিষ্ণুর নাম গুণকীর্তন করেন, শ্রবণ করেন, তিনি শত শত গোদানের ফল প্রাপ্ত হন। সুতরাং লৌকিক সকল ধর্ম পরিত্যাগ পূর্বক এই ব্রত পালন করা কর্তব্য। তাহলে এতক্ষণ আমরা ওই প্রবোধিনী বা উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। এখন আমরা এই যে দ্বাদশী এর সঙ্গে যুক্ত ত্রিস্পৃশা মহাদ্বাদশী, সেই দ্বাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করছি। অরুণোদয় আদ্যা সাত দ্বাদশী সকলং দিনম অন্তে ত্রয়োদশা প্রাতস্ত্রিস্পৃশা সা হরে প্রিয়া। এটা কথাগুলো বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। অরুণোদয় একাদশী, পরে সমস্ত দিবারাত্র দ্বাদশী এবং শেষে প্রাতে ত্রয়োদশী হলে উহাকে ত্রিস্পৃশা দ্বাদশী বলে। উহা শ্রীহরির অতিশয় প্রিয়।
একাদশী দ্বাদশী চ রাত্রি শেষে ত্রয়োদশী ত্রিস্পৃশা নাম সা প্রক্তা ব্রহ্মহত্যাং বাপ অতি। এটা বলা হয়েছে নারদ পুরাণে। যে দিবস একাদশী, দ্বাদশী এবং রাত্রি শেষে ত্রয়োদশী হয় তাকে ত্রিস্পৃশা বলা হয়। এই ব্রত ব্রহ্ম হত্যার পাপ নাশ করে। একাদশী দ্বাদশী চ রাত্রি শেষে ত্রয়োদশী ত্রিভিমিশ্রা তিথি প্রক্তা সর্বপাপ হরা শ্রীতা। এটা বলা হয়েছে কূর্ম পুরাণে। যে দিবস একাদশী, দ্বাদশী এবং রাত্রি শেষে ত্রয়োদশী তিথি মিলিত হয় তাহা সর্বপাপ নাশক। এই ব্রতে দ্বাদশীতে উপবাস করলে শতযজ্ঞের পুণ্য লাভ হয়। এই ব্রতে ত্রয়োদশীতে পালন করা বিহিত। পদ্মপুরাণে শ্রী সনত কুমার বেদব্যাস সংবাদে এই ব্রতের মাহাত্ম্য কথা কীর্তন করা হয়েছে। সনত কুমার বললেন, সর্বপাপ বিনাশিনী এই ব্রত সকলের পালন করা কর্তব্য। বারাণসী এবং প্রয়াগে মৃত্যু হলে এবং গোমতীতে স্নান করলে মানুষের মুক্তি লাভ হয়। এই ত্রিস্পৃশা ব্রতে উপবাস করলে সেই মুক্তি গৃহে থেকেই লাভ হয়ে থাকে। একবার জাহ্নবী বা গঙ্গা দেবী ভগবান মাধবকে জিজ্ঞাসা করলেন, যখন কলিযুগের পাপী মানব আমার জলে স্নান করবে, সেই পাপে আমি কলুষিত হব, তখন আমার পরিত্রাণের উপায় কি? ভগবান বললেন, সর্বপাপ বিনাশী এই ত্রিস্পৃশা ব্রত পালন করো। গঙ্গা দেবী এই ব্রত পালন করে কলির কলুষ হতে মুক্ত হন। কলিযুগের মানবের এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। তাহলে এতক্ষণ আমরা এই যে রবিবারে ত্রিস্পৃশা মহাদ্বাদশী, সেই মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। এখন আমরা একাদশীর নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। একাদশ ইন্দ্রিয় সংযমী হল উপবাস। উপবাস কথার অর্থ হল উপ অর্থে নিকট, বাস অর্থে বাস করা, শ্রীহরির নিকটে বাস করা, অর্থাৎ ভগবানের নিকটে বাস করে সব সময় ভগবানের নাম গুণ লীলা কথা স্মরণ করা, কীর্তন করা, এটাই হলো প্রকৃষ্ট উপবাস। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জল উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি বা সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এই একাদশীতে নিষেধ দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ এগুলো বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্ন ভোগ দেওয়ার রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে। এইখানে তো দ্বাদশীর দিনটাই পালন হচ্ছে, ত্রয়োদশীর দিনে প্রসাদ গ্রহণ করতে হবে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ, মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী মাহাত্ম্য কথা এবং সেই সঙ্গে ত্রিস্পৃশা মহাদ্বাদশীর ব্রত কথা, মাহাত্ম্য কথা আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ, আমার এই দেহ, এই প্রাণ, এই আত্মা সকল কিছু গ্রহণ করুন। সারা দিন রাতে যত কাজ সব তোমার কাজ। হে ভগবান, এই সকল তুমি গ্রহণ করো, এই সকলের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। আর এই উত্থান একাদশীতে আমরা যে চাতুর্মাস্য ব্রত পালন করছি, সেই চাতুর্মাস্য ব্রত সম্পূর্ণ হচ্ছে আমাদের।
আর যারা পূর্ণিমা থেকে শুরু করেছিলেন চাতুর্মাস্য ব্রত, তাদের এই পূর্ণিমায় চাতুর্মাস্য ব্রত সম্পূর্ণ হবে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।